নমস্কার সকলকে, আশা করি সকলেই খুব ভালো আছেন। সকাল সাতটার দিকে উঠিয়ে রেডি করেছি বলে একদমই মনটা ভালো নেই ওর, কারণ আজকে ফিরবো বাড়ি। এই যে আমাদের বাস স্ট্যান্ডে মা রটন্তীর মূর্তিটি আছে, সেটাই আপনাদেরকে দেখালাম। আজকে বাড়ি এসে প্রথমে বানিয়েছি ভাত। মার ভাত আলু সেদ্ধ আর ঘি দিয়ে খেয়েই আজকে ওর বাবা গেছে ডিউটিতে, কারণ বাড়ি ফিরতে প্রায় বেজে গেছিলো নটা পনেরো। তারপরে রান্না করে খেতে দেওয়াটা একটু অসুবিধায়, কারণ সাড়ে দশটার আগেই তো ঢুকে যেতে হবে স্কুলে, তাই তাড়াতাড়িতে ওইটুকুই করতে পেরেছিলাম। আর আজকে যেহেতু শনিবার, দুপুরে এসে খাবে বলে আরও তাড়াতাড়ি কিছু করা হয়নি। আজকে লাঞ্চে ছিল ভাত, শাক, ডাল, বেগুনি, ফুলকপির তরকারি, চাটনি আর পাঁপড়। আজকে শনিবার, আর শনিবারগুলো আমাদের বাড়িতে গ্রহরাজের পুজো হয়, ওর বাবাই পুজোটা করে, সেই জন্যেই নিরামিষ খাই আমরা সবাই। এই যে ওর বাবা পুজো করছে, আপনারা বুঝতে পারছেন নাকি জানি না, কিন্তু ওখানে গ্রহরাজের ঘট পাতা হয়েছে। পুজোর পরে আমরা বানিয়ে নিয়েছিলাম একটু সুজির পোলাও। অনেক দিন সুজির পোলাও খাওয়া হয়নি, তাই ইচ্ছা হয়েছিল আজকে একটু সুজির পোলাও করি। এই যে সুজির পোলাও খেয়েই বসিয়ে দিলাম রান্না, কারণ আমাদের তো ছুটি নেই। আর আজকে এসে প্রচণ্ড তাড়াতাড়ির মধ্যে সব কাজ করতে হয়েছে, বাড়ির কাজও সব করতে হয়েছে, তারপরে তাই আর শরীরে ভালোও লাগছিল না, তাই চটজলদি করে এটাই বানালাম। তার জন্য প্রথমে কুকারে একটু তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু আর টমেটো, আর সঙ্গে দেবো একটু জিরে। এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করা হয়ে গেলে তারপরে দেব একটুখানি মুগ ডাল। মুগ ডাল দিয়েও আবার নাড়াচাড়া করব ভালো করে। এই রান্নাটা যদিও কড়াইও করা যায়, কিন্তু যেহেতু তাড়াতাড়ি আর শীতের সন্ধেবেলা সত্যিই কাজ করতে একদম ভালো লাগে না, যত তাড়াতাড়ি কাজ করা যায় ততই ভালো। তো সেজন্যেই কুকারেই একবারে রান্নাটা করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, একটু হলুদ, গোটা কাঁচা লঙ্কা, এসব দিয়ে কুকারটাকে জল দিয়ে বন্ধ করে দেবো। তিন থেকে চারটে সিটি পড়লেই রেডি আমাদের একটি সুন্দর ডাল। নিরামিষ দিনে ঘুগনি খুব একটা পছন্দ হয় না, সেজন্যেই এই মুগ ডালের রেসিপিটা করা। এটা দিয়ে রুটি খেতেও খুব ভালো লাগে আর হয়েও যায় খুব তাড়াতাড়ি, সেজন্যেই আজকে এটাই বানালাম। শীতের সন্ধেগুলোয় উঠে কাজ করতে একদম ইচ্ছে করে না, আর এখন যা শীত পড়েছে আর ভালোই লাগে না কিছু করতে। রুটি বানিয়ে তারপরে খাওয়া দাওয়া করে এক গ্লাস জল খেয়ে আজকের দিনটা শেষ করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে কাল এরকমই নতুন কোনো আরেকটি ভিডিওতে।